আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে শুধুমাত্র টাকার মাধ্যমে তুমি সবচেয়ে বড় সফল হবার পারো না। দুনিয়াতে মনে করলাম বড় টাকার মালিক হয়ে গেলাম। রাহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, ওয়ামান ই'তামাদা আলা মালিহি কাল্লাহ। দুনিয়াতে যখন কোনো মানুষ মনে করে আমার সম্পদ হইলে তো আমি সম্পদের মাধ্যমে বড় সফল কাম হয়ে গেলাম, রাহমাতুল্লিল আলামিন বলেন, ওয়ামান ই'তামাদা আলা মালিহি কাল্লাহ। যেই মানুষটা মনে করলো আমার সম্পদ আমারে দুনিয়ার সবচাইতে বড় সফল কাম বানালো, যেই মানুষ সম্পদ পায়া সেই সম্পদের জন্য সে অহংকারী হয়ে গেল, মালিক তাকে দিন দিন সম্পদ থেকে বঞ্চিত করে দেয়। বলেন, দুনিয়াতে যদি তুমি সবচেয়ে বড় সফল হবার চাও, মালিক তোমার জন্য যেই পথ নির্দেশক দিয়েছেন, যেই পথ তোমার অনুসরণের কথা বলেছেন, সেই পথে যদি তুমি চলতে পারো, মালিকের সন্তুষ্টি অর্জন করে যদি তুমি চলতে পারো, মালিক তোমার জন্য যেই জাহান্নাম বানালেন সেই জাহান্নাম থেকে যদি তুমি সৎ কাজের মাধ্যমে যদি ফিরে থাকতে পারো, যদি তুমি ইন্তেকালের পরে জান্নাতি হবার পারো, তাহলে তুমি দুনিয়ার সবচাইতে সফল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে শুধুমাত্র টাকার মাধ্যমে তুমি সবচেয়ে বড় সফল হবার পারো না। দুনিয়াতে মনে করলাম বড় টাকার মালিক হয়ে গেলাম। রাহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, ওয়ামান ই'তামাদা আলা মালিহি কাল্লাহ। দুনিয়াতে যখন কোনো মানুষ মনে করে আমার সম্পদ হইলে তো আমি সম্পদের মাধ্যমে বড় সফল কাম হয়ে গেলাম, রাহমাতুল্লিল আলামিন বলেন, ওয়ামান ই'তামাদা আলা মালিহি কাল্লাহ। যেই মানুষটা মনে করলো আমার সম্পদ আমারে দুনিয়ার সবচাইতে বড় সফল কাম বানালো, যেই মানুষ সম্পদ পায়া সেই সম্পদের জন্য সে অহংকারী হয়ে গেল, মালিক তাকে দিন দিন সম্পদ থেকে বঞ্চিত করে দেয়। দুনিয়াতে সফল হতে হলে যদি কেউ বলে যে আমি টাকার মালিক হইলাম তো আমি সফল হলাম, মালিক বলেন, রাহমাতুল্লিল আলামিন বলেন, ওয়ামান ইয়াতামাদা আলা মালিহি কাল্লা। যদি দুনিয়াতে কোনো মানুষ এমন চিন্তা করে আমি টাকার মালিক হইলাম, প্রাচুর্যের মালিক হইলাম, রাহমাতুল্লিল আলামিন বলেন, তাহলে মালিকের পক্ষ থেকে গজবের মাধ্যমে তার সমস্ত সম্পদ থেকে তাকে বঞ্চিত করে দেয়। সুবহানাল্লাহ। রাহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, ওয়ামান ইয়াতামাদা আলা সুলতানিহি দাল্লাহ। যদি কোনো বান্দা এই কথা চিন্তা করে দুনিয়াতে আমি সবচাইতে বড় রাজা বাদশা, ক্ষমতা প্রভাব প্রতির মালিক হয়ে গেলাম, আমি দুনিয়াতে সবচেয়ে বড় সফল কাম হয়ে গেলাম, কারণ আমি আমার সম্পদের মাধ্যমে দুনিয়াতে যা ইচ্ছা তাই করতে পারি। রাহমাতুল্লিল আলামিন বলেন, ওমান ইআতামাদা আলা সুলতানিহি দাল্লাহ। দুনিয়াতে যখন কোনো বান্দা যখন তার ক্ষমতার মাধ্যমে যখন নিজেকে সফল কাম করতে চায়, আল্লাহ তাআলা তখন সেই বান্দাকে ক্ষমতার মাধ্যমে পথভ্রষ্ট করে দেয়। এজন্য সম্মানিত ভাইয়েরা আমার, যাদের কর্ণকুহরে আওয়াজটুকুন যাচ্ছে, আমার আজকে আলোচনার বিষয় হলো যে দুনিয়াতে আমরা সফল হতে চাই, কিন্তু কোন পন্থা অবলম্বন করলে আমাকে আপনাকে সফল হিসেবে উপস্থাপন করতে পারবো, সেই বিষয়টা আজকে আমরা চিন্তা ফিকির করি না। মনে করলাম দুনিয়াতে আমি সবচেয়ে বেশি টাকার মালিক হয়ে গেলাম, আমি মনে হয় টাকা দুনিয়াতে অর্জন করেই মনে সফল হয়ে গেলাম, দুনিয়াতে আমি ক্ষমতার মালিক হয়ে গেলাম, আমার ক্ষমতাই মনে হয় আমাকে সবচেয়ে বড় সফল করলো। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ। তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা চারটা বিষয়ের কথা বলতেছেন। এক নম্বর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, তোমরা সব সময় ধৈর্য ধারণ করো। দুই নম্বর, ওয়াসাবিরু, ধৈর্যের উপর সব সময় মজবুত থাকো, কিভাবে দ্বীনের উপর চলবা ইস্তিকামতের সঙ্গে তুমি লেগে থাকো। তিন নম্বরে বলেন ওয়ারাবিতু, কিভাবে মৃত্যু পর্যন্ত দ্বীনের পথে চলা যায় সেই ফিকির করো। চতুর্থ নম্বর বলেন ওয়াত্তাকুল্লাহ, শুধুমাত্র ধৈর্য ধারণ করলা, ধৈর্যটাকে মজবুত করে ধরলা, নিজেকে কিভাবে দ্বীনের পথে চালাবা সেই ফিকির করলা। এই তিনটা যদিও করো তুমি দুনিয়াতে সফল হতে পারবা। চতুর্থ নাম্বারটা যদি না করতে পারো তাহলে এই সফলের মাধ্যমে কোনোদিন জান্নাতে যেতে পারবা না। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, তোমার জন্য কর্মসূচি হলো চারটা। এক নাম্বার তুমি ধৈর্য ধারণ করবা, দুই নাম্বার তুমি ধৈর্যটাকে মজবুত করে ধরবা, আর তৃতীয় নাম্বার হলো নিজেকে কিভাবে দ্বীনের পথে চলাবা, জিহাদের পথে নিজেকে কিভাবে চালাবা সেই ফিকির করবা। এই চারটা কাজ যদি করতে পারো অন্তত দুনিয়াবি যেই সফল আছে সেই সফল হতে পারবা। কিন্তু আল্লাহ পাকের ভয় যদি তোমার দিলের ভিতরে না থাকে তো এই সফলতার মাধ্যমে কোনোদিন জান্নাতে যেতে পারবা না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে যদি তুমি সবচেয়ে বড় সফল কাম হতে চাও তাহলে তোমার জন্য এক নাম্বার কর্মসূচি হলো, এক নাম্বার তুমি সব সময় ধৈর্য ধারণ করো, দুই নাম্বার ধৈর্যের উপর ইস্তেকামত রাখো, তৃতীয় নাম্বার হলো অরবিতু, নিজেকে কিভাবে দিনের পথে চালাবা সেই ফিকির তুমি করো। আল্লাহ তাআলা তারপরে বলেন, ওয়াত্তাকুল্লাহ, শুধুমাত্র ধৈর্য ধারণ করছো, ধৈর্যের উপর নিজেকে তুমি প্রতিষ্ঠা করলা।
শুধুমাত্র ধৈর্য ধারণ করছো, ধৈর্যের উপর নিজেকে তুমি প্রতিষ্ঠা করলা।
বড় বিতু কেমন ভাবে তুমি দিনের পথে চলবা সেই তুমি ফিকির করলা।
বড় বিটু কেমন ভাবে তুমি দিনের পথে চলবা সেই তুমি ফিকির করলা।
কিন্তু চতুর্থ নাম্বার ওয়াত্তাকুল্লাহ, তোমার দিলের ভিতরে আল্লাহ তাআলার ভয় নাই।
কিন্তু চতুর্থ নাম্বার ওয়াত্তাকুল্লাহ, তোমার দিলের ভিতরে আল্লাহ তাআলার ভয় নাই।
যদিও তুমি ধৈর্য ধারণ করলা, ধৈর্যের মাধ্যমে তুমি ইস্তেকামাত করলা, দ্বীনের পথে কিভাবে চলবা তুমি ফিকির করলা, কিন্তু যদি মালিকের ভয় তোমার মধ্যে না থাকে তাহলে তুমি ধৈর্য তার জন্য দুনিয়ার সিস্টেমে যদি তুমি ব্যবসা বাণিজ্য করো, ব্যবসা বাণিজ্য করবা ঠিকই, কিন্তু তুমি মানুষের সঙ্গে দুই নাম্বারই করবা।
যদিও তুমি ধৈর্য ধারণ করলা, ধৈর্যের মাধ্যমে তুমি ইস্তেকামত করলা, দ্বীনের পথে কিভাবে চলবা তুমি ফিকির করলা। কিন্তু যদি মালিকের ভয় তোমার মধ্যে না থাকে, তাহলে তুমি ধৈর্য তার জন্য দুনিয়ার সিস্টেমে যদি তুমি ব্যবসা বাণিজ্য করো, ব্যবসা বাণিজ্য করবা ঠিকই, কিন্তু তুমি মানুষের সঙ্গে দুই নাম্বারই করবা।
ব্যবসা বাণিজ্য করবা ঠিকই, কিন্তু মানুষকে তুমি ওজনের মধ্যে কম দিবা।
ব্যবসা বাণিজ্য করবা ঠিকই, কিন্তু মানুষকে তুমি ওজনের মধ্যে কম দিবা।
ব্যবসা বাণিজ্য করবা তুমি ঠিকই, কিন্তু মানুষের সঙ্গে তুমি প্রতারণা করবা।
ব্যবসা বাণিজ্য করবা তুমি ঠিকই, কিন্তু মানুষের সঙ্গে তুমি প্রতারণা করবা।
মানুষকে সব সময় কিভাবে ঠকানো যায় সেই চিন্তা তুমি করবা।
মানুষকে সবসময় কিভাবে ঠকানো যায় সেই চিন্তা তুমি করবা।
সাধারণত দুনিয়ার মধ্যে আমাদের সমাজের মধ্যে এমন মানুষ আছে, যেই মানুষটা আজকে থেকে দশ বছর পূর্বে সেই মানুষটা তেমন বেশি টাকা পয়সার মালিক ছিল না, সে দুনিয়াতে খুবই সাধারণভাবে চলাফেরা করত।
সাধারণত দুনিয়ার মধ্যে আমাদের সমাজের মধ্যে এমন মানুষ আছে, যেই মানুষটা আজকে থেকে দশ বছর পূর্বে সেই মানুষটা তেমন বেশি টাকা পয়সার মালিক ছিল না, সে দুনিয়াতে খুবই সাধারণভাবে চলাফেরা করত।
কিন্তু সেই মানুষটা যখন ছোটোখাটো যখন একটা ব্যবসা দিল, ব্যবসার মধ্যে যখন ধৈর্য তার সঙ্গে লেগে থাকলো, এক সময় ছিল সেই দশ হাজার টাকার মালিক।
কিন্তু সেই মানুষটা যখন ছোটখাটো যখন একটা ব্যবসা দিল, ব্যবসার মধ্যে যখন ধৈর্য তার সঙ্গে লেগে থাকলো, এক সময় ছিল সেই দশ হাজার টাকার মালিক।
আবার যখন ইস্তেকামাতের সঙ্গে যখন লেগে থাকলো, তখন সেই মানুষটা হয়ে গেল বিশ হাজার টাকার মালিক।
আবার যখন ইস্তেকামাতের সঙ্গে যখন লেগে থাকলো, তখন সেই মানুষটা হয়ে গেল বিশ হাজার টাকার মালিক।
আবার যখন ইস্তেকামাতের সঙ্গে যখন ধরে রাখছে, তখন কিন্তু বছর তিন বছর পার হতে না পড়তেই সেই মানুষটা কিন্তু দশ লক্ষ টাকার মালিক হয়ে গেল।
আবার যখন ইস্তেকামাতের সঙ্গে যখন ধরে রাখছে, তখন কিন্তু বছর তিন বছর পার হতে না পারতেই সেই মানুষটা কিন্তু দশ লক্ষ টাকার মালিক হয়ে গেল।
কিন্তু যদি সেই মানুষের ভিতরে মালিকের যদি ভয় যদি না থাকে, তাহলে সেই সততা এবং ব্যবসার মাধ্যমে কোনোদিন জান্নাতে যেতে পারবে না।
কিন্তু যদি সেই মানুষের ভিতরে মালিকের যদি ভয় যদি না থাকে, তাহলে সেই সততা এবং ব্যবসার মাধ্যমে কোনোদিন জান্নাতে যেতে পারবে না।
এজন্য আল্লাহ তাআলা বলেন যে তোমার জন্য কর্মসূচি হলো চারটা।
এজন্য আল্লাহ তাআলা বলেন যে তোমার জন্য কর্মসূচি হলো চারটা।
এক নাম্বার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ।
এক নাম্বার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ।
এক নাম্বার, তুমি সব সময় ধৈর্য ধারণ করবা।
এক নাম্বার, তুমি সবসময় ধৈর্য ধারণ করবা।
দুই নাম্বার, ধৈর্যটাকে মজবুত করে ধরবা।
দুই নাম্বার, ধৈর্যটাকে মজবুত করে ধরবা।
আর তৃতীয় নাম্বার হলো ওয়ারাবিতু, নিজেকে কিভাবে দ্বীনের পথে চালাবা, জিহাদের ময়দানে নিজেকে কিভাবে ইস্তেকামাতের সঙ্গে থাকবা, সেই ফিকির তুমি করবা।
আর তৃতীয় নাম্বার হলো ওয়ারাবিতু, নিজেকে কিভাবে দ্বীনের পথে চালাবা, জিহাদের ময়দানে নিজেকে কিভাবে ইস্তেকামতের সঙ্গে থাকবা, সেই ফিকির তুমি করবা।
আর চতুর্থ নাম্বার হলো ওয়াত্তাকুল্লাহ, সব সময় তুমি আল্লাহ তাআলাকে ভয় করবা।
আর চতুর্থ নাম্বার হলো ওয়াত্তাকুল্লাহ, সব সময় তুমি আল্লাহ তাআলাকে ভয় করবা।
এই চারটা গুণ যদি অর্জন করতে পারো, আল্লাহ বলেন যে লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে তোমাকে সফল করে দিবেন।
এই চারটা গুণ যদি অর্জন করতে পারো, আল্লাহ বলেন যে লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে তোমাকে সফল করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুফাসসিরিনে কেরম বলেন, তাফসিরে মারিফুল কোরআনে আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এবার বুঝলাম যে আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি তাহলে মালিক আমাদেরকে উভয় জাহানে সফল করবেন।
মুফাসসিরিনে কেরম বলেন, তাফসিরে মারিফুল কোরআনে আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এবার বুঝলাম যে আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি তাহলে মালিক আমাদেরকে উভয় জাহানে সফল করবেন।
কিন্তু এখন আমাদের বোঝার বিষয় হলো আমরা কখন ধৈর্য ধারণ করব এবং কোথায় ধৈর্য ধারণ করব।
কিন্তু এখন আমাদের বোঝার বিষয় হলো আমরা কখন ধৈর্য ধারণ করব এবং কোথায় ধৈর্য ধারণ করব।
তিনি বলেন যে দুনিয়ার যত মানুষ আছে সমস্ত মানুষ তিন জায়গার মধ্যে ধৈর্য ধারণ করবে।
তিনি বলেন যে দুনিয়ার যত মানুষ আছে সমস্ত মানুষ তিন জায়গার মধ্যে ধৈর্য ধারণ করবে।
এক নাম্বার সবরুন আলা তাআহ, অর্থাৎ দুনিয়ার যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করবে।
এক নম্বর সবরুন আলা তাআহ, অর্থাৎ দুনিয়ার যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করবে।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে যখন মালিকের আনুগত্য করবে, যখন সে মালিকের আদর্শ মেনে চলবে, মালিকের জন্য যখন নামাজ পড়বে, মালিকের জন্য যখন রমজানের রোজা রাখবে, অর্থাৎ এভরিথিং আল্লাহ পাকের আনুগত্যর ক্ষেত্রে সেই মানুষটা ধৈর্য ধারণ করবে।
দুনিয়াতে যখন মালিকের আনুগত্য করবে, যখন সে মালিকের আদর্শ মেনে চলবে, মালিকের জন্য যখন নামাজ পড়বে, মালিকের জন্য যখন রমজানের রোজা রাখবে, অর্থাৎ এভরিথিং আল্লাহ পাকের আনুগত্যের ক্ষেত্রে সেই মানুষটা ধৈর্য ধারণ করবে।
এখন আমাদের সাধারণত বিষয় হলো, সমাজের মধ্যে যখন আমরা হ্যাঁ যখন মালিকের প্রতি যখন ইবাদত করি, নামাজ পড়ি, রোজা রাখি, তখন আমরা ইস্তিকামাতের সঙ্গে ইবাদত করতে পারি না।
এখন আমাদের সাধারণত বিষয় হলো, সমাজের মধ্যে যখন আমরা হ্যাঁ যখন মালিকের প্রতি যখন ইবাদত করি, নামাজ পড়ি, রোজা রাখি, তখন আমরা ইস্তিকামতের সঙ্গে ইবাদত করতে পারি না।
অথচ আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, রহমাতুল্লিল আলামিন বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
অথচ আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, রাহমাতুল লিল আলামিন বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ওয়া মান লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ওয়া মান লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
রাহমাতুল্লিল আলামিন বলেন, দুনিয়াতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ মালিকের ইবাদতের ক্ষেত্রে এত পরিমাণ ইস্তেকামতের সঙ্গে ইবাদত করবে।
রাহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়াতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ মালিকের ইবাদতের ক্ষেত্রে এত পরিমাণ ইস্তিকামতের সঙ্গে ইবাদত করবে।
যখন একটা মানুষ নামাজে দাঁড়াইবে তখন সেই মানুষটা মনে করবে যে যে আমার মালিককে আমি নিশ্চর্মচক্ষু দ্বারা দেখতেছি।
যখন একটা মানুষ নামাজে দাঁড়াইবে তখন সেই মানুষটা মনে করবে যে যে আমার মালিককে আমি নিঃসর্বচক্ষু দ্বারা দেখতেছি।
যখন একটা মানুষ নামাজ পড়ে তখন সে তার দিলের ভিতরে এত পরিমাণে চিন্তা রাখবে যেন আমি আবার মালিককে নিশ্চর্মচক্ষু দ্বারা দেখতেছি।
যখন একটা মানুষ নামাজ পড়ে তখন সে তার দিলের ভিতরে এত পরিমাণে চিন্তা রাখবে যেন আমি আমার মালিককে নিঃসর্বচক্ষু দ্বারা দেখতেছি।
তারপরে রাহমাতুল্লিল আলামিন বলেন, যদি সেই বান্দা যদি তার শক্তির মাধ্যমে, ইমানের পাওয়ারের মাধ্যমে যদি মালিককে যদি সে দেখতে না পায়, তাহলে সে কমপক্ষে এতটুকুন পরিমাণ চিন্তা তার দিলের ভিতরে রাখবে, আমার মালিক অন্তত পরিমাণে আমাকে দেখতেছেন।
তারপরে রাহমাতুল লিল আলামিন বলেন, যদি সেই বান্দা যদি তার শক্তির মাধ্যমে, ইমানের পাওয়ারের মাধ্যমে যদি মালিককে যদি সে দেখতে না পায়, তাহলে সে কমপক্ষে এতটুকু পরিমাণ চিন্তা তার দিলের ভিতরে রাখবে, আমার মালিক অন্তত পরিমাণে আমাকে দেখতেছেন।
রাহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, দুনিয়াতে যখন একটা মানুষ নামাজে দাঁড়ায় তখন সেই মানুষ মনে করবে যেমন ভাবে ইস্তিকামাতের সঙ্গে ইমানের পাওয়ার নিয়ে নামাজের মধ্যে দাঁড়াইবে, আমি যে নামাজের মধ্যে দাঁড়াইলাম যেন আমি আমার মালিককে নিশ্চর্মচক্ষুর মাধ্যমে দেখতেছি।
যেমন ভাবে ইস্তিকামতের সঙ্গে ইমানের পাওয়ার নিয়ে নামাজের মধ্যে দাঁড়াইবে, আমি যে নামাজের মধ্যে দাঁড়াইলাম যেন আমি আমার মালিককে নিশ্চর্মচক্ষুর মাধ্যমে দেখতেছি।
যদি তার ইমানের পাওয়ারের মাধ্যমে যদি এতটুকুন পরিমাণ যদি চিন্তা না রাখতে পারে, তাহলে এতটুকুন পরিমাণ চিন্তা কমপক্ষে রাখবে, ফাইন্নাহু ইয়ারাক, আমি যদিও আমার মালিককে দেখতে পারি নাই, কিন্তু আমার মালিক আমাকে নিশ্চর্মচক্ষু দ্বারা দেখতেছেন।
যদি তার ইমানের পাওয়ারের মাধ্যমে যদি এতটুকু পরিমাণ যদি চিন্তা না রাখতে পারে, তাহলে এতটুকু পরিমাণ চিন্তা কমপক্ষে রাখবে। ফাইন্নাহু ইয়ারাক, আমি যদিও আমার মালিককে দেখতে পারি নাই, কিন্তু আমার মালিক আমাকে নিশ্চর্মচক্ষু দ্বারা দেখতেছেন।
সুবহানাল্লাহ। কওমি মাদ্রাসার পাঠ্যলিপির মধ্যে একটা কিতাব আছে, সেই কিতাবের মাধ্যমে দুই বন্ধুর একটা ঘটনা বর্ণনা করেন।
কওমি মাদ্রাসার পাঠ্যলিপির মধ্যে একটা কিতাব আছে, সেই কিতাবের মাধ্যমে দুই বন্ধুর একটা ঘটনা বর্ণনা করে।
এক বন্ধুর নাম ছিলেন ইসম, আর একটা বন্ধুর নাম ছিলেন আব্দুল্লাহ।
এক বন্ধুর নাম ছিলেন ইসলাম, আর একটা বন্ধুর নাম ছিলেন আব্দুল্লাহ।
দুইটা বন্ধুর মাধ্যম থেকে, দুইটা বন্ধুর মধ্য থেকে একটা বন্ধু ছিলেন বড় পরহেজগার এবং মুত্তাকি মানুষ, আর একটা বন্ধু তেমন বড় মুত্তাকি ছিল না, বড় বদকার মানুষ ছিল, খারাপ মানুষ ছিল।
দুইটা বন্ধুর মাধ্যম থেকে, দুইটা বন্ধুর মধ্য থেকে একটা বন্ধু ছিলেন বড় পরহেজগার এবং মুত্তাকি মানুষ, আর একটা বন্ধু তেমন বড় মুত্তাকি ছিল না, বড় বদকার মানুষ ছিল, খারাপ মানুষ ছিল।
যখন সেই সেই মুত্তাকি মানুষ, মুত্তাকি বন্ধুটা যখন সে নামাজের মধ্যে দাঁড়াইতেন তো এত পরিমাণ ইস্তেকামাতের সঙ্গে দাঁড়াইতেন, মানুষ যখন তারে দেখতেন তখন তাকে দেখে মানুষগণ পর্যন্ত বড় নিজেকে আশ্চর্যান্বিত করে ফেলতেন।
যখন সেই সেই মুত্তাকি মানুষ, মুত্তাকি বন্ধুটা যখন সে নামাজের মধ্যে দাঁড়াইতেন তো এত পরিমাণ ইস্তেকামতের সঙ্গে দাঁড়াইতেন, মানুষ যখন তারে দেখতেন তখন তাকে দেখে মানুষগণ পর্যন্ত বড় নিজেকে আশ্চর্যান্বিত করে ফেলতেন।
সুবহানাল্লাহ।
বদকার বন্ধু একদিন তার ভালো বন্ধুকে প্রশ্ন করে, ও আমার বন্ধু আমার, যখন তুমি নামাজের মধ্যে দাঁড়াও এতটুকুন পরিমাণ ইস্তেকামতের সঙ্গে তুমি নামাজের মধ্যে কেমনে দাঁড়াও, কারণটা আমি জানবার চাই।
এতটুকুন পরিমাণ ইস্তেকামতের সঙ্গে তুমি নামাজের মধ্যে কেমনে দাঁড়াও, কারণটা আমি জানবার চাই।
তখন সেই ভালো বন্ধু তার খারাপ বন্ধুকে বলে যে আমি যখন নামাজে দাঁড়াই তো আমি নামাজের পূর্বে দুইটা উজু করি।
তখন সেই ভালো বন্ধু তার খারাপ বন্ধুকে বলে যে আমি যখন নামাজে দাঁড়াই তো আমি নামাজের পূর্বে দুইটা ওযু করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাধারণত আমরা যখন নামাজে দাঁড়াই তো নামাজের আগে আমরা একবার উজু করি, অর্থাৎ আমরা আমাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে, উজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো, এগুলোকে আমরা পুতু পবিত্র করি।
সাধারণত আমরা যখন নামাজে দাঁড়াই তো নামাজের আগে আমরা একবার ওযু করি, অর্থাৎ আমরা আমাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে, উজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো, এগুলোকে আমরা পুঁতু পবিত্র করি।
কিন্তু সেই ভালো বন্ধু আব্দুল্লাহ বলে যে আমি যখন নামাজে দাঁড়াই তো নামাজের পূর্বে আমি দুইটা উজু করি।
কিন্তু সেই ভালো বন্ধু আব্দুল্লাহ বলে যে আমি যখন নামাজে দাঁড়াই তো নামাজের পূর্বে আমি দুইটা উজু করি।
এক নাম্বার উজু হলো, কিতাবের মধ্যে লিখেন, যখন আমি নামাজের মধ্যে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পূর্বে আমি আমার সমস্ত শরীরকে দুইটা উজুর মাধ্যমে আমি বড় পুত পবিত্র করে নেই।
এক নম্বর উজু হলো কিতাবের মধ্যে লিখেন, যখন আমি নামাজের মধ্যে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পূর্বে আমি আমার সমস্ত শরীরকে দুইটা উজুর মাধ্যমে আমি বড় পবিত্র করে নেই।
কেমনে আমি দুইটা উজু করি?
কেমনে আমি দুইটা উজু করি?
এক নাম্বার উজু হলো আমি আমার যেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে প্রত্যঙ্গগুলো আছে আমি আমার উজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমি ভালো করে দৌচ করে নেই।
এক নাম্বার উজু হলো আমি আমার যেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে প্রত্যঙ্গগুলো আছে আমি আমার উজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমি ভালো করে দৌত করে নেই।
যখন আমি দৌচ করে নেই, শুধুমাত্র এই উজুর মাধ্যমেই আমি নিজেকে সীমাবদ্ধ রাখি না, বরং আমি সেই উজু করে মসজিদে যাওয়ার আগ মুহূর্তে আমি আবার নিজেকে আরেকটা দ্বিতীয়বার উজু করে নেই।
যখন আমি দৌত করে নেই, শুধুমাত্র এই উজুর মাধ্যমে আমি নিজেকে সীমাবদ্ধ রাখি না, বরং আমি সেই উজু করে মসজিদে যাওয়ার আগ মুহূর্তে আমি আবার নিজেকে আরেকটা দ্বিতীয়বার উজু করে নেই।
সেই উজুটা কি? তখন সে আব্দুল্লাহ বলে ইসমকে বলে, রে ইসম, আমার দুনিয়ার যত ডিপ্রেশন আছে, যত চিন্তা আছে, আমার যত স্ত্রী সন্তান আছে, আমার বাবা বা আত্মীয় স্বজন যারা আছে, আমার ব্যবসা বাণিজ্য, দুনিয়ার যত ব্যস্ততা, সমস্ত ব্যস্ততা নিজেকে পুত পবিত্র করে আমার দিলটাকে আরেকবার উজু বানায় নাই।
সেই উজুটা কি? তখন সে আব্দুল্লাহ বলে ইসমকে বলে, রে ইসম, আমার দুনিয়ার যত ডিপ্রেশন আছে, যত চিন্তা আছে, আমার যত স্ত্রী সন্তান আছে, আমার বাবা বা আত্মীয় স্বজন যারা আছে, আমার ব্যবসা বাণিজ্য, দুনিয়ার যত ব্যস্ততা, সমস্ত ব্যস্ততা নিজেকে পূত পবিত্র করে আমার দিলটাকে আরেকবার উজু বানায় না।
আব্দুল্লাহ তার বন্ধুকে বলে, শুধুমাত্র একটা উজুর মাধ্যমে আমি আমার অঙ্গ প্রত্যঙ্গকে পুত পুত পবিত্র আমি বানাই নাই, বরং আমি কি করি, দুনিয়ার সিস্টেম অনুযায়ী যখন একটা উজু করি, এই উজুটা করার পরে আমার আরেকটা উজু আছে, আমি আমার কলবটাকে উজুতে পুত পবিত্র বানাই।
আব্দুল্লাহ তার বন্ধুকে বলে, শুধুমাত্র একটা উজুর মাধ্যমে আমি আমার অঙ্গ প্রত্যঙ্গকে পুত পবিত্র আমি বানাই নাই, বরং আমি কি করি, দুনিয়ার সিস্টেম অনুযায়ী যখন একটা উজু করি, এই উজুটা করার পরে আমার আরেকটা উজু আছে, আমি আমার কলবটাকে উজুতে পুত পবিত্র বানাই।
কেমনে আমি সেই উজুটা করি?
কেমনে আমি সেই উজুটা করি?
আমি আমার কলবের মধ্যে দুনিয়ার যত পেরেশানি আছে, দুনিয়ার স্ত্রী সন্তান যত পেরেশানি আছে, সমস্ত পেরেশানি থেকে আমি আমার কলবটাকে বড় পুত পবিত্র বানায় দেয়।
আমি আমার কলবের মধ্যে দুনিয়ার যত পেরেশানি আছে, দুনিয়ার স্ত্রী সন্তান যত পেরেশানি আছে, সমস্ত পেরেশানি থেকে আমি আমার কলবটাকে বড় পুত পবিত্র বানায় দেয়।
যে আব্দুল্লাহ বলে, আমি যে এত ইস্তিকামতের সঙ্গে নামাজ পড়ি, জানো তার কারণ কি?
যে আব্দুল্লাহ বলে, আমি যে এত ইস্তেকামতের সঙ্গে নামাজ পড়ি, জানো তার কারণ কি?
কারণ হলো আমি যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পূর্বে আমি দুইটা উজু করি।
কারণ হলো আমি যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পূর্বে আমি দুইটা উজু করি।
এক নম্বর উজু হলো শরীয়তে ইসলামিয়াতে আমাদের জন্য আমাদের হাত মুখ অঙ্গ প্রত্যঙ্গ যতটুকুন ধোয়া দরকার, উজুর যেই সমস্ত বিধান আছে এই বিধানগুলোকে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করে তাহলে আমি দ্বিতীয়বার আবার একটা উজু করি।
এক নম্বর উজু হলো শরীয়তে ইসলামিয়াতে আমাদের জন্য আমাদের হাত মুখ অঙ্গ প্রত্যঙ্গ যতটুকু ধোয়া দরকার, উজুর যে সমস্ত বিধান আছে এই বিধানগুলোকে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করে তাহলে আমি দ্বিতীয়বার আবার একটা উজু করি।
সেই কি উজুটা?
সেই কি উজুটা?
সে উজু হলো আমি আমার কলবের মধ্যে দুনিয়ার মহাব্বত, সন্তানের মহাব্বত, স্ত্রীর মহাব্বত, সম্পদের মহাব্বত, যত ব্যস্ততা আছে সমস্ত ব্যস্ততা থেকে আমি আমার অঙ্গটাকে পুত পবিত্র বানাই।
সেই উজু হলো আমি আমার কলবের মধ্যে দুনিয়ার মহাব্বত, সন্তানের মহাব্বত, স্ত্রীর মহাব্বত, সম্পদের মহাব্বত, যত ব্যস্ততা আছে সমস্ত ব্যস্ততা থেকে আমি আমার অঙ্গটাকে পুত পবিত্র বানাই।
পুত পবিত্র বানিয়ে যখন আমি আবার একটা উজু করি, তখন সেই উজুর মাধ্যমে আমার কলবটাকে আমি পরিষ্কার করে নেই।
পুত পবিত্র বানিয়ে যখন আমি আবার একটা উজু করি, তখন সেই উজুর মাধ্যমে আমার কলবটাকে আমি পরিষ্কার করে নেই।
সুবহানাল্লাহ।
এটা হলো ইবাদতের ক্ষেত্রে তার ইস্তেকামাত।
এটা হলো ইবাদতের ক্ষেত্রে তার ইস্তেকামাত।
কিন্তু আজকে আমাদের ইবাদতের অবস্থা কেমন?
কিন্তু আজকে আমাদের ইবাদতের অবস্থা কেমন?
নামাজে যখন দাঁড়াই, হঠাৎ করে যদি নামাজের মধ্যে কারান চলে যায়, বাকি দুই রাকাতের অবস্থা তো খুবই সিরিয়াস হয়ে যায়।
নামাজে যখন দাঁড়াই, হঠাৎ করে যদি নামাজের মধ্যে কারান চলে যায়, বাকি দুই রাকাতের অবস্থা তো খুবই সিরিয়াস হয়ে যায়।
আমরা নামাজ থেকে নিজের মনকে উঠিয়ে ফেলি, অথচ কিতাবের মধ্যে তার মুফাসসিরিনে কেরাম বলেন যে দুনিয়াতে মানুষ সবর করবে তিন জায়গায়, ইস্তিকামাতের সঙ্গে ধৈর্য ধারণ করবে তিন জায়গায়।
আমরা নামাজ থেকে নিজের মনকে উঠিয়ে ফেলি, অথচ কিতাবের মধ্যে তার মুফাসসিরিনে কেরাম বলেন যে দুনিয়াতে মানুষ সবর করবে তিন জায়গায়, ইস্তেকামাতের সঙ্গে ধৈর্য ধারণ করবে তিন জায়গায়।
এক নাম্বার, দুনিয়াতে সবসময় মানুষ সবরুন আলাল ইবাদত আই আলা তাআত, অর্থাৎ দুনিয়াতে যখন মানুষ ইবাদত করবে, ইবাদতের ক্ষেত্রে মানুষ ধৈর্য ধারণ করবে।
এক নাম্বার, দুনিয়াতে সবসময় মানুষ সবরুন আলাল ইবাদত আই আলা তাআত, অর্থাৎ দুনিয়াতে যখন মানুষ ইবাদত করবে, ইবাদতের ক্ষেত্রে মানুষ ধৈর্য ধারণ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আমরা ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে পারি নাই।
আজকে আমরা ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে পারি নাই।
সাধারণত যদি একটু অসুস্থ হয়ে যায় তো নামাজ আমাদের দিকে ছুটে যায়, অথচ রাহমাতুল্লিল আলামিনের সাহাবীরা নিজের জীবন বাজি রেখে তারপরেও মালিকের পথ থেকে কোনোদিন দূরে সরে যায় নাই।
সাধারণত যদি একটু অসুস্থ হয়ে যায় নামাজ আমাদের দিকে ছুটে যায়, অথচ রাহমাতুল্লিল আলামিন সাহাবীরা নিজের জীবন বাজি রেখে তারপরেও মালিকের পথ থেকে কোনোদিন দূরে সরে যায় নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, রাহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী ছিলেন হযরতে উরওয়া ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, রাহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী ছিলেন হযরত উরওয়া ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাদিসের মধ্যে রাহমাতুল্লিল আলামিন বলেন, উরওয়া ইবনে জুবাইর এত পরিমাণ ইবাদতের ক্ষেত্রে নিজেকে ইস্তেকামতের সঙ্গে ধরে রাখতেন, এত পরিমাণে ইবাদতের ক্ষেত্রে তিনি ধৈর্য ধারণ করতেন।
হাদিসের মধ্যে রাহমাতুল্লিল আলামিন বলেন, উরওয়া ইবনে যুবাইর এত পরিমাণ ইবাদতের ক্ষেত্রে নিজেকে ইস্তেকামতের সঙ্গে ধরে রাখতেন, এত পরিমাণে ইবাদতের ক্ষেত্রে তিনি ধৈর্য ধারণ করতেন।
রাহমাতুল্লিল আলামিন বলেন, হযরতে উরওয়া ইবনে জুবাইর যখন তিনি নামাজের মধ্যে দাঁড়াইতেন, নামাজের মাধ্যমে তিনি প্রতি রাকাতের মাধ্যমে তিনি সাড়ে সাত বার তিলাওয়াত করতেন।
নামাজের মাধ্যমে তিনি প্রতি রাকাতের মাধ্যমে তিনি সাড়ে সাত বার তিলাওয়াত করতেন।
আবার যখন নামাজে দাঁড়াইতেন আরেক রাকাতের মাধ্যমে তিনি সাড়ে সাত বার পড়তেন।
আবার যখন নামাজে দাঁড়াইতেন আরেক রাকাতের মাধ্যমে তিনি সাড়ে সাত বার পড়তেন।
আবার যখন তিনি নামাজের মধ্যে দাঁড়াইতেন তো সাড়ে সাত বার পড়তেন।
আবার যখন তিনি নামাজের মধ্যে দাঁড়াইতেন তো সাড়ে সাত বার পড়তেন।
আবার যখন চতুর্থ নাম্বার রাকাতের মাধ্যমে তিনি সাড়ে সাত বার কমপ্লিট করতেন।
আবার যখন চতুর্থ নাম্বার রাকাতের মাধ্যমে তিনি সাড়ে সাত বার কমপ্লিট করতেন।
হাদিসের মধ্যে বর্ণনা করা হয়, হযরতে উরওয়া ইবনে জুবাইর প্রতি চার রাকাত নামাজের মাধ্যমে তিনি এক কোরআন খতম করতেন।
হাদিসের মধ্যে বর্ণনা করা হয়, হযরতে উরওয়া ইবনে যুবাইর প্রতি চার রাকাত নামাজের মাধ্যমে তিনি এক কোরআন খতম করতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাহমাতুল্লিল আলামিনের সাহাবীরা ইবাদতের মাধ্যমে নিজেকে কি পরিমাণ ধৈর্য ধারণ করতেন। যখন তিনি নামাজের মধ্যে দাঁড়াইতেন, প্রতি চার রাকাত নামাজের মাধ্যমে তিনি এক কোরআন খতম করতেন।
প্রতি চার রাকাত নামাজের মাধ্যমে তিনি এক কোরআন খতম করতেন।
কিন্তু আজকে আমাদের অবস্থাটা কেমন?
কিন্তু আজকে আমাদের অবস্থাটা কেমন?
যদি সাধারণত একটা নামাজের মাধ্যমে যদি দশ লাইন বিশিষ্ট যদি একটা তিলাওয়াত করি, আমরা পিছনে যেই সমস্ত মুসল্লি ভাইয়েরা আছে, সমস্ত মুসল্লি ভাইয়ের ইস্তিকামাত সেই নামাজের মাধ্যমে থাকে না।
যদি সাধারণত একটা নামাজের মাধ্যমে যদি দশ লাইন বিশিষ্ট যদি একটা তিলাওয়াত করি, আমরা পিছনে যেই সমস্ত মুসল্লি ভাইয়েরা আছে, সমস্ত মুসল্লি ভাইয়ের ইস্তেকামত সেই নামাজের মাধ্যমে থাকে না।
হঠাৎ যদি নামাজের মাধ্যমে যদি নিজের তেলাওয়াতটা যদি একটু লম্বা হয়ে যায়, তাহলে এই পিছন থেকে মানুষগুলো বরং কাশতে থাকে।
হঠাৎ যদি নামাজের মাধ্যমে যদি নিজের তেলাওয়াতটা যদি একটু লম্বা হয়ে যায়, তাহলে পিছন থেকে মানুষগুলো বরং কাশতে থাকে।
এমন মুসল্লি আছে না নাই?
এমন মুসল্লি আছে না নাই?
নামাজ যখন একটু যখন তেলাওয়াতটা লম্বা হয়ে যায়, তখন পিছন থেকে কাশির মাধ্যমে অথবা গলা কাশির মাধ্যমে যে কোনো আকার অথবা ইঙ্গিতের মাধ্যমে ইমাম সাহেবকে বুঝ দেয় যে নামাজে কিন্তু আমাদের বিরক্তি চলে আসছে।
নামাজ যখন একটু যখন তেলাওয়াতটা লম্বা হয়ে যায়, তখন পিছন থেকে কাশির মাধ্যমে অথবা গলা কাশির মাধ্যমে যে কোনো আকার অথবা ইঙ্গিতের মাধ্যমে ইমাম সাহেবকে বুঝ দেয় যে নামাজ কিন্তু আমাদের বিরক্তি চলে আসছে।
অথচ রহমাতুল্লিল আলামিনের সাহাবী হযরত উরওয়া ইবনে জুবাইর প্রতি রাকাতের মাধ্যমে তিনি সাড়ে সাত পারা তিলাওয়াত করতেন, দুই রাকাতের মধ্যে পনেরো পারা, চার রাকাত নামাজের মাধ্যমে তিনি এক কোরআন খতম করতেন।
অথচ রাহমাতুল্লিল আলামিনের সাহাবী হযরত উরওয়া ইবনে জুবাইর প্রতি রাকাতের মাধ্যমে তিনি সাড়ে সাত পারা তিলাওয়াত করতেন, দুই রাকাতের মধ্যে পনেরো পারা, চার রাকাত নামাজের মাধ্যমে তিনি এক কোরআন খতম করতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধুমাত্র তাই নয়, রহমাতুল্লিল আলামিন বলেন হযরত উরওয়া ইবনে জুবাইর একজন মদিনা থেকে যখন দিমাশক যখন তিনি সফর করবেন, এমনিতেই তো তিনি যখন লম্বা তিলাওয়াতের মাধ্যমে লম্বা তিলাওয়াত যখন নামাজের মাধ্যমে তিনি করতেন, লম্বা তিলাওয়াত করার কারণে তার দুইটা পা পর্যন্ত যখন ফুলে যাইত।
শুধুমাত্র তাই নয়, রাহমাতুল্লিল আলামিন বলেন, হযরত উরওয়া ইবনে জুবাইর একদিন মদিনা থেকে যখন দিমাশক তিনি সফর করবেন, এমনিতেই তো তিনি যখন লম্বা তিলাওয়াতের মাধ্যমে লম্বা তিলাওয়াত যখন নামাজের মাধ্যমে তিনি করতেন, লম্বা তিলাওয়াত করার কারণে তার দুইটা পা পর্যন্ত যখন ফুলে যাইত, আবার যখন তিনি মদিনা থেকে দিমাশক যখন সফর করলেন, মদিনা থেকে দিমাশক সফর করার পরে যখন তিনি পায়ে হেঁটে হেঁটে যখন মাইলের পর মাইল যখন অতিক্রম করলেন, মদিনা থেকে দিমাশক যাওয়ার পর তখন চার পায়ের মাধ্যমে ইনফেকশন যখন হয়ে গেল, যখন তিনি ডাক্তারের শরণাপন্ন হলেন, ডাক্তারকে গিয়ে যখন বললেন, আমি যে এত দূর পরিমাণ লম্বা অতিক্রম লম্বা সময় অতিক্রম করলাম, এই জন্য আমার পায়ের মধ্যে যেন অস্বস্তি বোধ আক্রান্ত হয়ে গেলাম।
আবার যখন তিনি মদিনা থেকে দিমাশক যখন সফর করলেন, মদিনা থেকে দিমাশক সফর করার পরে যখন তিনি পায়ে হেঁটে হেঁটে যখন মাইলের পর মাইল যখন অতিক্রম করলেন, মদিনা থেকে দিমাশক যাওয়ার পর তখন চায়ের পায়ের মাধ্যমে ইনফেকশন যখন হয়ে গেল, যখন তিনি ডাক্তারের শরণাপন্ন হলেন, ডাক্তারকে গিয়ে যখন বললেন, আমি যে এত দূর পরিমাণ লম্বা অতিক্রম লম্বা সময় অতিক্রম করলাম, এই জন্য আমার পায়ের মধ্যে যেন অস্বস্তি বোধ করলাম, রোগাক্রান্ত হয়ে গেলাম। ডাক্তার যখন উরওয়া ইবনে জুবাইরের পাটা দেখলো, পাটা দেখার পরে বলল যে তোমার পায়ের মধ্যে ইনফেকশন হয়ে গেছে, এখন তোমার করণীয় হলো তুমি তোমার চিকিৎসার মাধ্যমে, অপারেশনের মাধ্যমে তোমার একটা পা পর্যন্ত কেটে ফেলতে হবে।
ডাক্তার যখন উরওয়া ইবনে জুবাইরের পাটা দেখলো, পাটা দেখার পরে বলল যে তোমার পায়ের মধ্যে ইনফেকশন হয়ে গেছে, এখন তোমার করণীয় হলো তুমি তোমার চিকিৎসার মাধ্যমে, অপারেশনের মাধ্যমে তোমার একটা পা পর্যন্ত কেটে ফেলতে হবে।
ডাক্তার যখন এই কথা বলার পরে হযরত উরওয়া ইবনে জুবাইর ডাক্তারকে বললেন যে আমি আমার পাটা পর্যন্ত কেটে ফেলতে পারবো না।
ডাক্তার যখন এই কথা বলার পরে হযরত উরওয়া ইবনে জুবাইর ডাক্তারকে বললেন যে আমি আমার পাটা পর্যন্ত কেটে ফেলতে পারবো না।
ডাক্তার বলে, কেন তুমি পারবা না?
ডাক্তার বলে, কেন তুমি পারবা না?
হযরত উরওয়া ইবনে জুবাইর বলে, আমি প্রতি রাকাত নামাজের মাধ্যমে সাড়ে সাত পারা তিলাওয়াত করি, আবার যখন দ্বিতীয় রাকাত নামাজ পড়ি তো সাড়ে সাত পারা তিলাওয়াত করি।
হযরত উরওয়া ইবনে জুবাইর বলে, আমি প্রতি রাকাত নামাজের মাধ্যমে সাড়ে সাত পারা তিলাওয়াত করি, আবার যখন দ্বিতীয় রাকাত নামাজ পড়ি তো সাড়ে সাত পারা তিলাওয়াত করি।
এমনভাবে চার রাকাত নামাজের মাধ্যমে আমি আমার মালিককে সন্তুষ্ট করার জন্য এক কোরআন খতম দেই।
এমন ভাবে চার রাকাত নামাজের মাধ্যমে আমি আমার মালিককে সন্তুষ্ট করার জন্য এক কোরআন খতম দেই।
তাহলে আমি যদি আমার পাটা যদি কেটে ফেলে দেই তো মালিকের সন্তুষ্টির জন্য আমি প্রতি চার রাকাতের মধ্যে এক কোরআন খতম করতে পারবো না।
তাহলে আমি যদি আমার পাটা যদি কেটে ফেলে দেই তো মালিকের সন্তুষ্টির জন্য আমি প্রতি চার রাকাতের মধ্যে এক কোরআন খতম করতে পারবো না।
ডাক্তার যখন বলেন, যদি তোমার পাটা না কাটো তাহলে তোমার সেই পায়ের মাধ্যমে তোমার সমস্ত পাটা পর্যন্ত পৌঁছে যাইতে পারে, এমনকি তোমার সমস্ত শরীর পর্যন্ত পৌঁছে যেতে পারে।
ডাক্তার যখন বলেন, যদি তোমার পাটা না কাটো তাহলে তোমার সেই পায়ের মাধ্যমে তোমার সমস্ত পাটা পর্যন্ত পৌঁছে যাইতে পারে, এমনকি তোমার সমস্ত শরীর পর্যন্ত পৌঁছে যেতে পারে।
তখন সেই উরওয়া ইবনে জুবাইর মনে মনে চিন্তা ফিকির করলেন যে আমার যদি সমস্ত শরীর যদি পৌঁছে যাইত মালিকের ইবাদত করতে পারবো না।
তখন সে উরওয়া ইবনে জুবাইর মনে মনে চিন্তা ফিকির করলেন যে আমার যদি সমস্ত শরীর যদি পচে যেত মালিকের ইবাদত করতে পারবো না।
এই জন্য রহমাতুল্লিল আলামিনের সাহাবী বলেন, ডাক্তার আমি আপনাকে আদেশ করলাম, আপনি আমার পাটা পর্যন্ত কেটে ফেলে দেন।
এই জন্য রাহমাতুল্লিল আলামিনের সাহাবী বলেন, ডাক্তার আমি আপনাকে আদেশ করলাম, আপনি আমার পাটা পর্যন্ত কেটে ফেলে দেন।
যখন তার পাটা কেটে হয়ে গেল তখন সেই কিতাবের মধ্যে বলেন যে রহমাতুল্লিল আলামিনের সাহাবী হযরত উরওয়া ইবনে জুবাইর তিনি মনে মনে চিন্তা করতেছেন যে মালিক মনে হয় এখন বলতে পারে আমার উরওয়াত এত দিন পর্যন্ত তিনি চার রাকাত নামাজের মাধ্যমে কোরআন খতম পড়ল, এখন যেহেতু আমার একটা পা নাই মনে হয় আমি একটা পায়ের মাধ্যমে মনে হয় ইবাদত করতে পারবো না।
যখন তার পাটা কেটে হয়ে গেল তখন সেই কিতাবের মধ্যে বলেন যে রাহমাতুল্লিল আলামিনের সাহাবী হযরত উরওয়া ইবনে জুবাইর তিনি মনে মনে চিন্তা করতেছেন যে মালিক মনে হয় এখন বলতে পারে আমার উরওয়া এত দিন পর্যন্ত তিনি চার রাকাত নামাজের মাধ্যমে কোরআন খতম করলো, এখন যেহেতু আমার একটা পা নাই মনে হয় আমি একটা পায়ের মাধ্যমে মনে হয় ইবাদত করতে পারবো না।
রাহমাতুল্লিল আলামিনের সাহাবী মনে মনে চিন্তা করছে, মালিকের কাছে দুইটা হাত উত্তোলন করে বলে, মালিক এখন আপনি বড় চিন্তা করতে পারেন, এতদিন আমার দুইটা সুস্থ বিশিষ্ট পা ছিল, এই জন্য প্রতি চার রাকাত নামাজের মাধ্যমে আমি এক কোরআন খতম করতাম।
মালিকের কাছে দুইটা হাত উত্তোলন করে বলে, মালিক এখন আপনি বড় চিন্তা করতে পারেন, এতদিন আমার দুইটা সুস্থ বিশিষ্ট পা ছিল, এই জন্য প্রতি চার রাকাত নামাজের মাধ্যমে আমি এক কোরআন খতম করতাম।
এখন যেহেতু আমার একটা পা নাই, তাহলে মনে হয় একটা পা দিয়ে মনে হয় আমি প্রতি চার রাকাত নামাজের মাধ্যমে একটা কোরআন খতম করব না।
এখন যেহেতু আমার একটা পা নাই, তাহলে মনে হয় একটা পা দিয়ে মনে হয় আমি প্রতি চার রাকাত নামাজের মাধ্যমে একটা কোরআন খতম করবো না।
কিন্তু রহমাতুল্লিল আলামিনের সাহাবী বলেন, মালিক আপনি শুনে রাখেন, যদি আমার একটা পা নাই তো কি হয়েছে, আমি একটা পায়ের মাধ্যমে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক কোরআন খতম করব।
কিন্তু রাহমাতুল্লিল আলামিনের সাহাবী বলেন, মালিক আপনি শুনে রাখেন, যদি আমার একটা পা নাই তো কি হয়েছে, আমি একটা পায়ের মাধ্যমে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন খতম করবো।
সুবহানাল্লাহ। এই ছিল রহমাতুল্লিল আলামিনের সাহাবীদের ইবাদতের ক্ষেত্রে ইস্তেকামাত।
সুবহানাল্লাহ। এই ছিল রাহমাতুল্লিল আলামিনের সাহাবীদের ইবাদতের ক্ষেত্রে ইস্তেকামাত।
কিন্তু আজকে আমাদের বিষয় কি?
আজকে আমাদের বিষয় কি?
আজকে আমরা যখন মালিকের ইবাদত করি, সবরুন আলা তাআত আই আলাল ইবাদত, ইবাদতের ক্ষেত্রে আমরা ধৈর্য ধারণ করতে পারি না।
আজকে আমরা যখন মালিকের ইবাদত করি, সাবরুন আলা তাআত আই আলাল ইবাদত, ইবাদতের ক্ষেত্রে আমরা ধৈর্য ধারণ করতে পারি না।
এই জন্য সম্মানিত ভাইয়ের, আমার সময় যেহেতু খুব কম, তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে দুনিয়াতে যদি তোমরা সফল কাম হতে চাও তাহলে তোমরা চারটা কাজ করবে।
এই জন্য সম্মানিত ভাইয়ের, আমার সময় যেহেতু খুব কম, তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে দুনিয়াতে যদি তোমরা সফল কাম হতে চাও তাহলে তোমরা চারটা কাজ করবে।
এক নম্বর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ, সব সময় তোমরা ধৈর্য ধারণ করবা, ধৈর্যের উপর নিজেকে ইস্তেকামতের সঙ্গে লেগে থাকবা।
এক নম্বর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ। সবসময় তোমরা ধৈর্য ধারণ করবা, ধৈর্যের উপর নিজেকে ইস্তিকামতের সঙ্গে লেগে থাকবা।
তিন নাম্বার হলো নিজেকে কিভাবে জিহাদের পথে, দ্বীনের পথে কিভাবে চালাবা সেই ফিকির করবা।
তিন নম্বর হলো নিজেকে কিভাবে জিহাদের পথে, দ্বীনের পথে কিভাবে চালাবা সেই ফিকির করবা।
আর চতুর্থ নাম্বার হলো ওয়াত্তাকুল্লাহ, সব সময় দিলের ভিতরে মালিকের ভয় রাখবা।
আর চতুর্থ নম্বর হলো ওয়াত্তাকুল্লাহ, সবসময় দিলের ভিতরে মালিকের ভয় রাখবা।
এই চারটা কাজ যদি করতে পারো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে তোমাকে সফল করে দেব।
এই চারটা কাজ যদি করতে পারো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে তোমাকে সফল করে দেবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে এই অল্প কথার উপর আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে এই অল্প কথার উপর আমল করার তৌফিক দান করেন।
সকলে বলুন আমিন।